আমরা তো আসলে শুধু নামগুলো জানি আর ঝগড়াটা জানি, কিন্তু আসল ব্যাপারটা কি? এই যে মানহাজুস সালাফের কথা আমরা বলছি, কারা সালাফ, কাদেরকে আমরা অনুসরণ করছি এবং তাদের কি ছিল আকিদা, কি ছিল মানহাজ, এ বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলোতে ভুল করলে সব জায়গায় ভুল হবে। এবং আকিদা এবং মানহাজ দুটো শব্দ প্রায় আমরা উচ্চারণ হতে শুনি। আকিদা বলতে কি বোঝায়, মানহাজ বলতে কি বোঝায়? আমার মনে হয় মানহাজের বিষয়টা আজকে ডক্টর ইমাম হোসেন ভাই আপনাদের সামনে স্পষ্ট করেছেন। আর আকিদার বিষয়টাও আসলে আজকের আমাদের মূল আলোচ্য বিষয় না, শুধু পার্থক্যটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরে মূল বিষয়টা যাব যে সালাফের মানহাজের বৈশিষ্ট্যগুলো কি। আমরা যদি সে বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারি তাহলে আমরা তাদের মানহাজে চলতে পারলাম। দাবিতে কোনো কাজে কাজ হবে না। আপনি যদি তাদের বৈশিষ্ট্যগুলো, মানহাজের বৈশিষ্ট্যগুলো না জানেন এবং সেই গুণাবলীগুলো নিজের মধ্যে তৈরি করতে না পারেন, তাহলে দাবি দিয়ে কিন্তু আল্লাহর কাছে আপনি পার পাবেন না। আকিদা মূলত বোঝানো হচ্ছে মানুষ যা আল্লাহ এবং তার দেওয়া সমস্ত বিধান সম্পর্কে যে বিশ্বাসটা সে পোষণ করে, এটাই হচ্ছে আমরা যেটাকে ইসলামী আকিদা বলি। ডক্টর নাসর আল আকল এর বিশাল বড় একটা সংজ্ঞা দিয়েছেন, যার মূল কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের যে সকল বিষয় আমাদেরকে দিয়েছেন, যেমন আরকানুল ইমানের মধ্যে মোট ছয়টা বিষয় আছে। একটা হলো আল্লাহর প্রতি ইমান, মালাইকা বা ফেরেশতাদের প্রতি ইমান, এবং তারপরে আল্লাহর নাজিলকৃত কিতাবগুলোর প্রতি ইমান, নবী রাসূলদের প্রতি ইমান, শেষ দিবসের প্রতি ইমান এবং তাকদীরের প্রতি ইমান। এই যে ছয়টা বিষয় সম্পর্কে ডিটেলস যা কিছু তিনি কোরআনে বলেছেন অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নায় বলেছেন, এ সকল বিষয়কে হুবহু সঠিকভাবে সালাফের ব্যাখ্যার আলোকে এবং তাদের বুঝের আলোকে বিশ্বাস করাটাই হচ্ছে আসলে আকীদা। নিজের মতো করে বিশ্বাস করাটাকে ইসলামী সহি আকীদা বলা হয় না, কারণ আমরা তো সরাসরি ওহী প্রাপ্ত হই নাই। এবং ওহী যেই যুগে নাজেল হয়েছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব কাছ থেকে দেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের শিক্ষক ছিল, যার কাছ থেকে তারা শিখেছেন, প্রয়োজনে তার কাছে ছুটে গিয়েছেন ব্যাখ্যার জন্য, তারপরে ফাতাওয়ার জন্য, তিনি ছিলেন সকল সাহাবায়ে কেরামের একমাত্র রিসোর্স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সেই বুঝটাকে ইগনোর করে, উপেক্ষা করে আপনি কিভাবে নতুন বুঝ নিয়ে আসবেন আজকে বলেন তো?
এখন যারা এ কথাগুলো বলছে যে না আমরাও কম কিসে, আমরা তো আজকে আরও অনেক সমৃদ্ধ, আরও অনেক বুঝি, আমরা ইউরোপ আমেরিকাতে পড়াশোনা করে এসেছি এবং আরও অনেক আধুনিক অনেক কলাকৌশল আমাদের জানা রপ্ত হয়ে গেছে, ফলে আমরা অনেক কিছু বেশি বুঝি, এটা যারা বলছেন আসলে এটা শুদ্ধ নয়। আমরা দেখতে পাচ্ছি ইভেন মানুষের লেভেলের মধ্যে অনেক পার্থক্য এসে গেছে যে আগের যারা ওলামায়ে কেরাম ছিলেন, যত প্রাচীন তত প্রাজ্ঞ, ঠিক কি না বলেন? যত প্রাচীন তত প্রাজ্ঞ, আর যত নবীন তত বেশি তাদের মধ্যে ডিফিসিয়েন্সি আমরা দেখতে পাচ্ছি, অদক্ষতা দেখতে পাচ্ছি। এর অনেকগুলো কারণ উল্লেখ করেছেন, আমরা সেদিকে আর যাব না। তাহলে আকীদার মূল বিষয়টা হচ্ছে খুব সলিডভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলো আল উমুর আল গায়বিয়্যা বলা হয়, গায়বী যে বিষয়গুলো তথ্যগুলো উপস্থাপন করেছেন, সেই তথ্যগুলোকে ইনটেক মাথায় নেওয়া এবং সেই তথ্যগুলোকে একদম সত্য তথ্য হিসাবে গ্রহণ করা, কোনো রকম তাআবিল বা অপব্যাখ্যা ছাড়া, কোনো রকম তাতিল বা সেগুলোকে বাতিল করে দেওয়া ছাড়া। আপনি আমি কোরআন সুন্নাহর কোনো তথ্যকে বাতিল করার অধিকার রাখি না, অথরিটি রাখি না। বরং আমাদেরকে বলা হয়েছে এই হচ্ছে কোরআন, এই হচ্ছে বিশুদ্ধ হাদিস এবং সুন্নাহ, সেগুলোই আমাদেরকে মেনে নিতে মেনে নিতে হবে নির্দ্বিধায়। এটা আমরা একটু পরে আলোচনায় আরও স্পষ্টভাবে বুঝতে পারবো। অতএব কেউ যদি কোনো মন গড়া ব্যাখ্যা করেন অথবা বলেন যে আমার মাথায় এটা ধরে না, বা আমার মতে এটা ঠিক না, অথবা আমার যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছেন তাতে আমি মনে করি এ কথাগুলো সত্য নয়, এরকম মত দেওয়ার আসলে কোনো অধিকার নাই। এবং আমরা লক্ষ্য করব যে এই মত মতগুলো সাধারণত আপনি কোনো ইমামকে দিতে দেখবেন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, তারা এইভাবে কখনোই কথা বলেননি। তারা কোরআন এবং হাদিসের আলোকে কথা বলেছেন। নিজের মত দিয়ে তারা কোনো দাইফ হাদিসকে পর্যন্ত প্রত্যাখ্যান করেননি, সহিহ হাদিস তো দূরের কথা। আর আজকের মানুষ কত অহংকারী, আমরা সাহসী বলবো না তাদেরকে, অহংকারী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহিকে যারা অস্বীকার করেন, আল্লাহ তাদেরকে আত্মম্ভরী এবং অহংকারী বলেছেন। এবং এদের মধ্যে সবচেয়ে বড় অহংকারী হচ্ছে ইবলিস। তার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, আল্লাহর নির্দেশ মানতে সে অস্বীকার করলো এবং সে ইস্তেকবার করলো, অর্থাৎ সে অহংকার করলো, অস্বীকার করলো, অহংকার করলো। তারপর কি হলো? কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া ওহির যে তথ্যগুলো, সেগুলোকে হুবহু মেনে নেওয়া, এটাই হচ্ছে আকীদার মূল কথা। আপনি যেমন আল্লাহ সম্পর্কে, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ এক ও একক, আল্লাহ রাহিম, আল্লাহ রহমান, আল্লাহর যে সেফাতে দাতিয়াগুলো তিনি উল্লেখ করেছেন সেগুলোর মধ্যে কোনো তাআবিল অপব্যাখ্যা না করে সেগুলোকে বিশ্বাস করতে হবে। আল্লাহর যে সেফাতে ফেলিয়া, তিনি শেষ আসমানে শেষ রাতে নেমে আসেন হুবহু সেভাবে বিশ্বাস করতে হবে, কোনো অপব্যাখ্যা করা ছাড়া। এ হচ্ছে আকীদার কিছু মাসআলার উদাহরণ, সহজ। আখিরাতে হাসর নসর এবং পরবর্তীতে জাযা, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, এই যে খুব সলিডভাবে যে তথ্যগুলো উপস্থাপন করা হলো আখিরাতের বিষয়ে, সেগুলোকে মেনে নেওয়া আকীদা। তাকদীরের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু জানেন, যা জানেন তা লিখে রেখেছেন, যা লিখে রেখেছেন তা হওয়ার ইচ্ছা পোষণ করেন, তারপর তাকে সৃষ্টি করেন। এই যে তাকদীরের চারটা স্তরের কথা বলা হচ্ছে, এগুলোকে হুবহু বিশ্বাস করা, কোনো প্রশ্ন ছাড়াই, যে এটা আমার মাথায় ধরে না তাকদীর, তাহলে কি আমি বাধ্য, তাহলে কি একজন চুরি করলে তা আল্লাহ কি করালেন, মানে এই ধরনের উদ্ভট প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আকীদা মানে হচ্ছে কোনো প্রশ্ন ছাড়াই আপনি এগুলোতে বিশ্বাস স্থাপন করবেন আর বোঝার চেষ্টা করবেন, বুঝবেনও সালাফের বুঝ অনুযায়ী এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী, আর কোনো ধরনের অপব্যাখ্যায় যাবেন না, কোনো তথ্যকে বাতিল করবেন না, মন গড়া কোনো ব্যাখ্যা দেবেন না। তাহলে এটাই হচ্ছে সলিড এবং সহি আকিদা। মানহাজের ব্যাপারটা ডক্টর ইমাম হোসেন ভাই আপনাদের সামনে বলেছেন যে মানহাজ হলো আসলে methodology, method of understanding, method of learning আকিদা, কিভাবে আকিদাকে লার্ন করবেন, method of extracting the ruling from the Quran and Sunnah. Quran Sunnah থেকে আপনি কিভাবে রুলিংটাকে বের করবেন। একটা রুলিং কোরআনের একটা মানে নির্দেশ আপনার সামনে আসলো বা হাদিস থেকে একটা নির্দেশ আসলো, what should be your methodology, how to deal with the Quran and the Sunnah, এগুলো হচ্ছে মেথড। আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ আসলো, এই নির্দেশের সাথে আপনার বিহেভিয়ারটা কী হবে, আপনার আচরণটা কী হবে, এটাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন নাকি ডিক্লাইন করবেন, প্রত্যাখ্যান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা ডিসিশন আসলো, একটা সুন্দর হাদিস আসলো যা আমি এতদিন জানতাম না, এখন জেনেছি। What should be your method, what should be your dealing with this hadis? আপনি কি ডিক্লাইন করবেন হাদিসটাকে? আরে আপনি তো নতুন জিনিস নিয়ে এসেছেন, এই হাদিস কোনোদিন শুনি নাই।
বলা হলো এটা বোখারিতে আছে, হোক না বোখারিতে, বাট এটা আমার কাছে নতুন, এটা আমাদের সমাজে কেউ জানে না, প্রত্যাখ্যান করবেন? এটা একটা মেথড। আরেকটা হচ্ছে নো, যখনই আমাদের সামনে কুরআন এবং সুন্নাহ থেকে কোনো নির্দেশ আসবে, অথবা আমি জানতাম না, আমাকে জানানো হবে এবং আমি যাচাই করে দেখলাম যে এটা সঠিক, তখনই সেটাকে আমি অ্যাকসেপ্ট করব। এটা হলো মানহাজ, এটা হলো মানহাজ। সরাসরি তথ্যগুলোকে নেওয়া হলো আকিদা, আর এই তথ্যগুলো কিভাবে নেব, কোন পদ্ধতিতে, সেটা হলো মানহাজ। আশা করি বুঝতে পেরেছেন। এর থেকে গভীর ফিলোসফিক আলোচনা দরকার নাই আমাদের। আমরা চাচ্ছি খুব ইজিলি বোঝার জন্য, ইজিলি বোঝানোর জন্য। তাহলে তথ্য হলো আকিদা, আর তথ্যগুলো উপস্থাপন এটা হলো পদ্ধতি, মানহাজ। এবং তথ্যগুলো আসলে আমি কি করব, কোন পদ্ধতিতে ডিল করব, এটাও হলো মানহাজ। ক্লিয়ার? তার মানে হচ্ছে আমাদের জীবন পদ্ধতি, আমাদের ইবাদতের পদ্ধতি, আমাদের মুআমালাতের পদ্ধতি। মুআমালাতের একটা ইস্যু আসলো, বলা হলো এটা হারাম, আমি এতদিন জানতাম হালাল, এখন জানলাম হারাম। এই যে আপনি হারামটা জেনে সাথে সাথে বর্জন করলেন, this is মানহাজ, this is মানহাজ। Just এগুলো এক্সাম্পল আর কি। তো আসলে দুটোই গুরুত্বপূর্ণ, আপনারা বুঝতে পেরেছেন। আপনি বেশ কিছু তথ্য মুখস্থ করলেন, আকিদা শুদ্ধ হলো, বাট মানহাজের মধ্যে প্রবলেম থেকে গেল। আপনি মানহাজ আপনার গরমিল হয়ে গেল, আপনি অনেক সহিহ হাদিসকে অস্বীকার করা শুরু করলেন। একটা সময় আপনি বললেন আমি হাদিসই মানি না, আবার আরেকটা সময় বললেন ঠিক আছে মানি, তবে খবরে ওয়াহেদ, একজনের রেওয়ায়ত আমি মানি না। এগুলো সবই হচ্ছে মানহাজগত ত্রুটি, এগুলো সবই হচ্ছে মানহাজগত ত্রুটি। আর যদি বলেন যে আল্লাহ আরশের উপর আছেন, এটা আমি মানি না, কারণ এতদিন শুনে এসেছি আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে এটা কিসের ত্রুটি? আকিদার ত্রুটি। নো, এটা হলো আকিদার ত্রুটি। আপনার আপনি ভুল আকিদাকে প্রিফার করছেন। আল্লাহ আছেন কোথায়? আরশের উপরে। সর্বসম্মত মত মুসলিমদের সবাই, ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, এরা সবাই একই কথা বলেছেন। যদি আমাদের দেশে অনেকেই তারা এই ইমামদেরকে মানে বলে বলে, কিন্তু তার আকিদাটা তারা মানে না। তো যাই হোক, আমরা এখানে কারো সমালোচনা করার জন্য বসি নাই, আসলে মূলত সঠিক তথ্যটা উপস্থাপন করছি। এজন্য কোনো ব্যক্তি বা কারো কিছু নাম আমরা উল্লেখ করব না, কিন্তু সঠিক তথ্যটা তো জানা দরকার, তাই না? সঠিক এবং কোন জায়গায় ভুল হচ্ছে সেটাও জানা দরকার। আমি এতদিন যা শিখেছি এটা কোনো যুক্তি হতে পারে না, হতে পারে? আপনি তো এতদিন জেনেছেন মধ্যাকর্ষণ শক্তি বলে কিছুই নাই, এখন যখন নিউটনের সূত্র জানলেন, সেই বেচারা তো মুসলিম ছিল না, ছিল কি? কেন অমুসলিমদের কথা মানি না। তাহলে কি ঠিক করলেন না সঠিক করলেন বলেন? মাধ্যাকর্ষণ শক্তি কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? যদিও নিউটন এটাকে এক্সপ্লোর করেছেন, এটা তৈরি করেছেন কে? আল্লাহ। নিউটন শুধু সেটা জানলেন, আগের মানুষরা জানতো না। তাহলে শুনেন, সঠিক তথ্য যেই বলুক না কেন আপনাকে কিন্তু মানতেই হবে। সঠিক তথ্য যার কাছ থেকে, এই জন্য অনেক সময় অমুসলিমরাও দেখবেন যে অনেক সায়েন্টিফিক সঠিক তথ্য দেয়, এবং আমরাও অনেক সময় অমুসলিম চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করি এবং বড় বড় আলেমরাও করে। এটা কি তাহলে হারাম হবে? হারাম হবে না। আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে। তাহলে সঠিক তথ্যটা যদি অমুসলিম থেকে গ্রহণ করতে পারেন, তাহলে কোরআনেরটা কেন করবেন না বলেন? হাদিসেরটা কেন করবেন না? তাই না? কোরআন হাদিসই তো আমাদের কাছে এমন একটা রিসোর্স যেটাকে কখনোই প্রত্যাখ্যান করা যাবে না। তবে বুঝের ক্ষেত্রে সমস্যা থাকলে সেখানেই সালাফের বুঝটাকে নেওয়ার কথা বলা হয়েছে, নিজের বুঝ নয়। চোদ্দশো বছর ধরে আমাদের সালাফ তারা যেটা বলেছেন, কেন বলছে চোদ্দশো বছর ধরে? কারণ প্রথমে ছিলেন সালাফ, সালাফদের পরিচিতি হয়তো আপনারা পেয়েছেন, সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম, এবং তারপর তাদের সঠিক অনুসারী, এবং তারপরে তাদের অনুসারী ইমামগণ। তার মধ্যে তার মধ্যে চার ইমামও আছেন কিন্তু, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ এবং মুহাদ্দিসিন কেরাম। তাহলে এনারা সকলেই কিন্তু প্রথমত প্রথম প্রজন্ম ছিলেন সালাফ, তারপরে সালাফের অনুসারী, সালাফের অনুসারী। কিন্তু যারাই এই সালাফের পথ থেকে সটকে গিয়েছেন, সরে গিয়েছেন, তারা প্রকৃতপক্ষে সালাফের অনুসারী নন। এরা কিন্তু সেই তাবেইনদের যুগ অথবা তার পরের যুগ থেকেই এরা তৈরি হয়ে গেছে, এরা তৈরি হয়ে গেছে, এদের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। সেটা আপনারা খোলাফায়ে রাশিদিনের যুগেও দেখবেন। কারা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, কারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল বলেন তো, তাই না? তাদের মধ্যেও দেখা যায় যে বড় বড় আলেম আছে, ইতিহাস পড়ে দেখে। কিন্তু একজন খলিফাকে হত্যা করা কত বড় অপরাধ, পুরো মুসলিম উম্মার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, উম্মার মানহাজকে অস্বীকার করা। খেয়াল করে দেখেন, খলিফাকে হত্যা করা মানে উম্মার মানহাজকে অস্বীকার করা, ভয়ঙ্কর, ভয়ঙ্কর। অতএব এই এই বিষয়গুলো দুটোরই এক্সটেনশন আমরা দেখি। এক, সালাফের মানহাজের এক্সটেনশন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার এক্সটেনশন। সেই ধারাবাহিকতায় প্রজন্মের পর প্রজন্ম, শতকের পর শতক, দশকের পর দশক মানুষ কিন্তু সেই ধারাবাহিকতা আজও আছে, আলহামদুলিল্লাহ। কোরআন কি আছে না? হাদিস কি আছে না? আছে। এবং তারই ধারাবাহিকতায় কোরআন হাদিস নির্ভর বিশুদ্ধ আকিদা এবং বিশুদ্ধ মানহাজ আজও আমাদের মধ্যে এক্স্যাক্টলি সেরকম আছে যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল। কিন্তু সবাই সৌভাগ্যবান নন। যারা এই মানহাজটাকে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, কোরআন হাদিসের সাথে রিলেট করে এটাকে একদম তরতাজা সেভাবে পেয়েছেন যেভাবে সেটা সাহাবা কেরাম রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের কাছে ছিল, তারা সৌভাগ্যবান। কিন্তু যারা আনফর্চুনেটলি নানা কারণে এগুলো থেকে বিচ্ছিন্ন থেকেছেন, অথবা দুনিয়ার ধান্দায় পড়ে গিয়েছেন, দুনিয়াদার হয়ে গেছেন, কিংবা ভুল লোকদেরকে শায়েখ হিসাবে নির্বাচন করেছেন, যারা দাইফ জাল হাদিসগুলোকে গ্রহণ করে থাকে তাদের পাল্লায় পড়ে গিয়েছেন, তাদের কিন্তু দুর্দশা এবং তারা মানে তারা সৌভাগ্য থেকে দূরে সরে গিয়েছেন। এটা হয় তাদের তাকদির, এবং শুধু তাকদির না, এটা তাদের কিন্তু কিছু ভুল বিভ্রান্তি নিজেদেরও ছিল, তাই না? আজকে যখন আপনাদের কাছে কথাগুলো আমরা উপস্থাপন করছি, একটু যদি কি চিন্তা করেন, আমরা তো আপনাদেরকে ইম্পোজ করছি না, করছি কি? আমরা আপনাদেরকে কোনো প্রেশার ক্রিয়েট করছি? কিছুই করছি না। শুধু তথ্যগুলো, বিশুদ্ধ জ্ঞানগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটু গিয়ে চিন্তা করবেন আপনার নিজের সিচুয়েশনটা কোথায়, আপনি নিজেকে কোন জায়গায় রেখেছেন, আপনি কি সত্যবাদী এই as-সালাফুস সালেহিনের আকিদা এবং মানহাজের মধ্যে নিজেকে নিয়ে আসতে পেরেছেন কিনা, এটা একটু ভাবতে হবে আপনাদেরকে। এটা ভাবতে হবে, এটা ভেবে নিজেকে অ্যাসেস করতে হবে, তারপরে আপনি আপনার জন্য কি করণীয় সেটা নির্ধারণ করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি সঠিক পথ পাবেন না। এই সমাজে আজকে এত বহু পথ হয়ে গেছে, প্রত্যেক মানুষ এত বেশি ইখতিলাফ করে, এবং প্রত্যেক সাধারণ মানুষও যার কোনো জ্ঞান নাই সে জ্ঞানী হওয়ার ভান করে এবং মতামত দেয়। কোরআনের ব্যাপারে মতামত দেয়, হাদিসের ব্যাপারে মতামত দেয়, কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ নয় সে ব্যাপারে মতামত দেয়। আকিদার কোর বিলিফের ক্ষেত্রে জাহালাত এবং অজ্ঞতা থাকা সত্ত্বেও সে মতামত দেয়। এটা তো একটা ডিজাস্টার, এটা একটা ডিজাস্টার ক্রিয়েট করেছে আজকের সমাজের মধ্যে। আপনি যেমন দেখবেন যে অনেক জায়গায় খুব দুর্নীতি, কিভাবে এই সমাজকে, মানুষকে আমাদের মানে বিভিন্ন জায়গায় আপনি দুর্নীতিমুক্ত করবেন, এটা একটা বড় চ্যালেঞ্জ, কঠিন মনে হয়। ঠিক একইভাবে কঠিন মনে হয় কিভাবে এই সমাজের মধ্যে এত যে মানুষ যারা প্রপার এডুকেশন নিতে ব্যর্থ হয়েছে, ইসলামিক এডুকেশনের কথা বলছি, ফর্মাল এডুকেশন তো এখন অনেক কঠিন অনেকের জন্যে, তাহলে ইসলামের যে জরুরি তথ্যগুলো, জরুরি তথ্য হচ্ছে জরুরি জ্ঞানগুলো, সেই জ্ঞানগুলো যারা এখনও অর্জন করেন নাই তাহলে তাদের কি দশা বলেন তো? কিভাবে তারা জ্ঞান দ্বারা আলোকিত হবেন, সমৃদ্ধ হবেন, কিভাবে তারা সঠিক ডিসিশনটা নেবেন, কিভাবে তারা কোনটা সঠিক কোনটা বেঠিক এর মধ্যে পার্থক্য করবেন, আর সে সে কোন স্কলার যাদের কাছ থেকে তারা জ্ঞান নেবেন, তাই না? এটা অবশ্যই আমাদের প্রত্যেক ব্যক্তিকে মানে খুব ভাবিত করে, তাদেরকে খুব টেনশনে ফেলে দেয়। অনেকে ভাবেন এত মত এত পথ, আমি কোনোটাই নেব না, তাতে কি আপনি পার পাবেন? কোনোটাই যদি না নেন তাতেও পার পাবেন।